হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি বাসমতি চালের সাদা পোলাও। এইভাবে একবার সাদা পোলাও রান্না করে দেখো, খুব সুন্দর লাগে খেতে। তো চলো দেখে নিই এই রেসিপিটা। এখানে আমি 200 গ্রাম মতো বাসমতি চাল নিয়েছি। এটা ইন্ডিয়া গেট বাসমতি চাল, তোমরা যে কোনো চাল নিতে পারো, বাস বাসমতি হলেই হলো। তারপর এটাকে জল দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে জলটা ফেলে দেব। ফেলে দিয়ে এটাকে এখন ফ্যানের নিচে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। তারপর ওইদিকে গ্যাসে জল বসিয়েছি। দেখো জলটার মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দেবো, আর দেব কিছু গরম মশলা গোটা, একটা জিরে, দারচিনি আর কতকগুলো গোলমরিচ। তারপর এতে আমি 1 চামচ মতো ঘি দিয়ে দেব। দেখো এই ঘিটা আমি এখনই করলাম, সেই জন্য একদম লিকুইড হয়ে আছে। টাটকা ঘি ঘরের দিয়ে দিলাম। তারপর জলটা একটু গরম হলে আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম এর মধ্যে। চালটা দেওয়ার পর আমি হাতা দিয়ে একটু নেড়ে দেব, তাহলে নতুন চাল হলে অনেক সময় তলায় বসে যায়, সেই জন্য। এবার ভাতটা রান্না হোক এদিকে, চলো আমি সবজির প্রিপারেশানটা করে নিই। দেখো একটা ক্যাপসিকাম নিয়েছি, একটা গাজর আর অল্প একটু আদা, আর এখানে আছে বরবটি। বরবটিটা আমি আগেই কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এবার আদাটাকেও আমি গ্রেট করে নেব একটা গ্রেটারের সাহায্যে। এই যে দেখো আদাটাও গ্রেট করা হয়ে গেছে। আর সিমলা মির্চটাও পাতলা পাতলা আর লম্বা লম্বা করে কেটে নেব। যত পাতলা পাতলা আর লম্বা লম্বা কাটা হবে ততই বেশ ভালো লাগবে দেখতে সবজিগুলো। গাজরটাও দেখো লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি ওই একইভাবে। আর দেখো এখানে নিয়েছি 25 গ্রাম মতো কাজু আর 25 গ্রাম কিশমিশ। এবার আমি ভাতটা দেখি। এই ভাতটাতে তখন আমি লবণ দিতে ভুলে গেছিলাম, তাই এখনই 1 চামচ লবণ দিয়ে দিলাম। এখনও হয়নি ভাতটা, আরও একটু হবে।
এবার দেখি, এই যে এবারে ভাতটা হয়ে গেছে। এবার আমি ভাতটা নামিয়ে নেব। নামিয়ে এর ফ্যানটা ঝরিয়ে নেব। ফ্যান ঝরিয়ে দিয়ে এটাকেও আমি ফ্যানের নিচে একটু ছড়িয়ে ঠান্ডা হতে দেবো। আর এদিকে একটা কড়াই তেল বসিয়ে দিয়েছি। আমি সাদা তেল নিয়েছি, তেলের জায়গায় তোমরা ঘিও নিতে পারো। নিয়ে কাজুটা দিয়ে দিলাম। নিয়ে কাজুটা অল্প একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কাজুটা ভাজা হয়ে গেছে। দেখো আমি কিন্তু লাল লাল করে ভাজিনি, কালারটা খুব একটা চেঞ্জ হতে দিইনি। তারপর এই তেলেই কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাও ফুলে যখন ডুমো ডুমো হয়ে যাবে তখন কিশমিশটাও তুলে নেব। কিশমিশটাও হয়ে গেছে, এটাও তুলে নিলাম। এবার এই তেলেই অল্প একটু জিরের ফোড়ন দিয়ে দিলাম আর 2 চামচ ঘি অ্যাড করলাম এর মধ্যে। ঘিটা আগেই দিতে হতো, জিরে দেওয়ার আগে। যাই হোক, এবার এতে ওই গ্রেট করা আদাটা দিয়ে দেব। দিয়ে আদাটা খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। এই যে দেখো আদাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সিমলা মির্চটা দেব। সিমলা মির্চটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে বরবটিটাও দিয়ে দেবো। বরবটিটা দিয়ে বরবটি আর সিমলা মির্চ আবার একসঙ্গে ভেজে নেব। এটাকে তোমরা আলাদা আলাদা করে ভেজেও রাখতে পারো। সিমলা মির্চটা আলাদা ভেজে রাখলে, তারপরে বরবটি ভাজলে, তারপর গাজর ভাজলে, কিন্তু সেক্ষেত্রে তেলটা অনেক বেশি লেগে যায়, তেল বা ঘি। সেই জন্য আমি সব একসঙ্গেই ভাজছি। প্রথমে সিমলা মির্চ আর বরবটি ভাজার পর এতে গাজরটাও দিয়ে দিলাম। নিয়ে গাজরটাও অল্প একটু ভেজে নিচ্ছি। এই সময় এতে অল্প একটু লবণ দিয়ে দেবো, ঠিক যতটা সবজিতে লবণ লাগবে ততটা, তাহলে গাজরগুলো সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। কারণ খুব বেশি কাঁচা কাঁচা থাকলে আবার বাচ্চারা খেতে চায় না, তাই আমি একটু বেশি ভাজছি। তোমরা আর একটু কম ভাজলেও কিন্তু অসুবিধা নাই। এই যে দেখো এবারে আমি ভাতটা দিয়ে দিলাম। ভাতটা একদম ঠান্ডা হয়ে গেছে। এই ভাতটা দিয়ে এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তোমরা যারা এই পর্যন্ত আমার রেসিপিটা দেখছো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। সবজির সঙ্গে ভাতটা ভালো করে মাখিয়ে নিয়ে তারপর এতে 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব।
এটা কিন্তু খুব হালকা হাতে মাখাতে হবে, না হলে ভাতগুলো ভেঙে যেতে পারে। এবার আমি এতে চিনি দিয়ে দেবো 3-4 চামচ মতো। আমার চিনিটা খুব ছোট দানা, তাই আমি ডাইরেক্ট চিনি দিয়ে দিলাম। তোমাদের যদি চিনিগুলো খুব মোটা দানা হয় তাহলে একটু মিক্সিতে পাউডার করে নিয়ে তারপর দিও, কারণ এটা একদম লাস্টবেলা দিয়েছি, না হলে তখন মুখে লাগবে, সেই জন্য। আমার চিনিগুলো খুব ছোট ছোট দানা, তাই আমি ডাইরেক্ট দিয়ে দিয়েছি। এবার এটা তোমরা চিকেনের সঙ্গে বা পনিরের সঙ্গে, ছানার ডালনা, যা কিছুর সঙ্গেই খাও, খুব ভালো লাগবে। যে কাজু আর কিশমিশগুলো আমি ভেজে রেখেছিলাম ওগুলো এবার ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রোজ একবার করে চলে এসো আমার রেসিপি দেখার জন্য। যারা শেষ পর্যন্ত আমার এই রেসিপিটা দেখলে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বাই।